ভারতের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের জন্য Bangladesh এর দল ঘোষণা, কপাল পুড়ল যাদের। আর মাত্র 9 দিন পর শুরু হতে যাচ্ছে Bangladesh ভারত মহাযুদ্ধ। সাদা বলের cricket এ Bangladesh খুব একটা ভালো খেলে না, আর লাল বলে এখন একটু ভালো খেলছে। এদিকে ভারতের বিপক্ষে তাদেরই মাটিতে খেলতে হবে, তার মানে পানিতে নেমে কুমিরের সাথে লড়াই করতে হবে। ভারতের বিপক্ষে সাকিব লিটনদের জন্য কঠিন চ্যালেঞ্জ দাঁড়িয়ে আছে, কারণ টি-20 বিশ্বকাপে Bangladesh এর ব্যাটসম্যানরা ভালো পারফর্ম করতে পারেনি, প্রায় সবাই ব্যর্থ হয়েছে। তাই ভক্তদের মনে একটাই প্রশ্ন, কেমন হবে Bangladesh এর টি-20 দল? দেখা যাক কেমন হতে পারে Bangladesh এর এবারের টি-20 দলটি। টপ অর্ডারে খেলবেন লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম এবং অধিনায়ক নাজমুল শান্ত। মিডল অর্ডারে দেখা যাবে তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, জাকের আলী অনিককে। লোয়ার অর্ডারে থাকবেন Mehedi Hasan miraz, রিশাদ হোসেন এবং শেখ মেহেদী। অপরদিকে ফাস্ট বোলিং বিভাগে দেখা যাবে তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলামকে। স্পিন বিভাগ পরিচালনা করবেন shakib al hasan, Mehedi Hasan miraz, রিশাদ হোসেন এবং শেখ মেহেদী। অপরদিকে পারফরম্যান্সের বিবেচনায় মাহমুদুল্লাহ রিয়াদকে বাইরে রাখা হতে পারে, কেননা সাম্প্রতিক পারফরম্যান্স তার খুব একটা ভালো নয়, তাই তার জায়গায় Mehedi Hasan miraz খেলবেন।